আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঐকিক নিয়মের বিশেষ আসা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। আসুন শুরু করা যাক। প্রথম প্রশ্নটি এটি তেত্রিশতম বিসিএস প্রিলিতে এসেছিল। তো প্রশ্নটি কি, পাঁচজন তাঁত শ্রমিক পাঁচ দিনে পাঁচটি কাপড় বুনতে পারে। একই ধরনের ষাটটি কাপড় বুনতে সাতজন শ্রমিকের কতদিন সময় লাগবে? আসুন সমাধান দিকে যাই। এর সমাধান এভাবে করতে পারি যে প্রথমে আমরা এটাতে যেহেতু দিন চেয়েছে তাই আমরা দিনটাকে শেষের দিকে রাখবো ঐকিক নিয়মের নিয়ম অনুযায়ী। তাহলে আমরা এবার লিখতে পারি পাঁচজন তাঁতি পাঁচটি কাপড় বুনে পাঁচ দিনে। তাহলে আমরা এখন কিসে যাব? তাহলে আমরা এরপরে এনে যাব একজন তাঁতি পাঁচটি কাপড় বুনে, তো যদি পাঁচটি কাপড় পাঁচজনের যদি পাঁচটি কাপড় তো পাঁচ দিন লাগে, তাহলে একজন তাঁতির একটি কাপড় বুনতে অবশ্যই বেশি দিন লাগবে। যেহেতু বেশি লাগবে পাঁচ গুণ পাঁচ। একজন তাঁতি একটি কাপড় বুনে পাঁচটির জায়গায় যদি একটি বুনে তাহলে কি কম সময় লাগবে, তাহলে এখানে পাঁচ ভাগ হয়ে যাবে। এখন যদি একজনের জায়গায় সাতজন তাঁত একটি কাপড় বোনে তাহলে কিন্তু আরও সময় কম লাগবে। তাহলে আমরা পাঁচ গুণন পাঁচ যে ভাগ পাঁচ গুণন সাত দিতে পারি। সাতজন তাঁত যদি ষাটটি কাপড় বোনে তাহলে কী হবে, আগে একটি কাপড় বোন, একটির জায়গায় যদি ষাটটি কাপড় বোনে তাহলে গুণ হয়ে যাবে। তাহলে পাঁচ গুণন পাঁচ গুণন সাত নিচে পাঁচ গুণন সাত। তাহলে আমরা এখানে কাটাকাটি করতে পারি, পাঁচ সাত সাত কাটা পাঁচ পাঁচ কাটা, তাহলে বাকি থাকে আমাদের পাঁচ, তাহলে হলো পাঁচ দিন। তাহলে আমরা এটা উত্তর হবে কিন্তু পাঁচ। তাহলে তাহলে সাতজন তাঁতি ষাটটি কাপড় বুনতে তাদের সময় লাগবে পাঁচ দিন। এখানে একটি জিনিস আমরা সহজভাবে বলতে পারি, যখন আমরা এই প্রথম দুটি লাইন বের করে নেব, প্রথম দুটি যেটি উপরে থাকবে তৃতীয় লাইনে সেটি কিন্তু একটি উপরে যাবে, বিপরীত একটি অপরটির। এখানে দেখুন এটি এখানে উপরে ছিল, এখানে নিচে চলে এসেছে, এটি এখানে নিচে ছিল, এটি এখানে উপরে চলে গেছে। এক কথায় প্রথম দুটি লাইনের তিনটি লাইনের মধ্যে দ্বিতীয় এবং তৃতীয় লাইনের দিকে আমরা লক্ষ্য রাখব, যেটা যেটার এটি গুণ হবে সেটি এখানে সে ভাগ হবে, এখানে যেটি ভাগ হবে এখানে সেটা গুণ হবে। আসুন দ্বিতীয় প্রশ্নে যাই আমরা।
দ্বিতীয় প্রশ্নটা কি, যদি একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন নিয়োগ করলে কত দিনে কাজটি করতে পারবে? এটা একটি সহজ অঙ্ক, এটি সাতাইশতম বিসিএস এসেছিল। আসুন সমাধান করি। যেহেতু বলেছে তিনজন অতিরিক্ত লোক নিয়োগ করা হবে, তাহলে প্রথমে করতে হবে তিনজন নিয়োগ, অতিরিক্ত তিনজন নিয়োগ দেওয়া হলে তাহলে পূর্বের নয় জনের সাথে তিনজন যোগ করলে আমরা পাই বারো জন। তাহলে আমরা এখন লিখতে পারি যে যেহেতু প্রথমে কয়জন ছিল নয় জন, তাহলে নয় জন লোক একটি কাজ করতে পারে বারো দিনে, তাহলে এখানে একজন লোকে করতে পারে বেশি দিন লাগবে, বারো গুণ নয়, তো বারো জন লোক কাজটি করতে পারে কম দিনে, বারো গুণ নয় ভাগ বারো, বারো বারো কাটা, তাহলে থাকে নয়। তাহলে তাহলে বারো জন লোক কাজটি করতে পারে নয় দিনে, উত্তর হবে নয় দিন। আসুন আমরা আরও একটি প্রশ্নের সমাধান করি, যেটি বিসিএস এসেছিল ছাব্বিশতম বিসিএস। তো অঙ্কটি হচ্ছে বারো জন শ্রমিক নয় দিনে বাহাত্তর টাকা আয় করে, তবে নয় জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করবে কত দিনে? কি বলে, বারো জন শ্রমিক তিন দিনে আয় আয় করে বাহাত্তর টাকা, আর নয় জন শ্রমিক সমপরিমাণ টাকা কতদিন আয় করতে পারবে? সেটা হচ্ছে আমাদের যেহেতু দিনের এখানে সমপরিমাণ টাকা আয় করতে হবে তিন দিনেই, তাহলে এখানে আমাদের কয় দিনে করতে হবে? যেহেতু টাকার পরিমাণটা দুই জায়গায় সব, তাহলে টাকাটা আমাদের ব্যবহার না করলেও চলবে। আসুন সমাধানের দিকে যাই। তো বারো জন লোক ওই টাকা আয় করে তিন দিনে, তাহলে একজন আয় করতে কি লাগবে? বেশি লাগবে, তাহলে তিন গুণ বারো। তো যেহেতু নয় জনে সমপরিমাণ টাকা আয় করবে, তাহলে একজনের থেকে নয় জন বেশি কম দিন লাগবে, তাহলে নয় এখানে ভাগ হয়ে যাবে। এখানে যদি আমরা এখানে করি তিন তিনে নয়, তিন চারে বারো, তাহলে বাকি থাকে আসে চার দিন, চার দিন। এই হলো বিসিএস এর ঐকিক নিয়মের কয়েকটি অঙ্ক। সামনে আমরা আরও বিসিএস আসা গুরুত্বপূর্ণ কয়েকটি আরও প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আমরা আরও অন্যরকমভাবে আরও সহজ পদ্ধতিতে সমাধানের চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।